আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে থ্রি পিস মেলা থেকে। আমাদের সাথে আছে ইমরান ভাই। ইমরান ভাই, আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই, আমরা বরাবরের মতো থ্রি মেলা থেকে আবার এক নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সম্পূর্ণ তিনটা কালেকশন নিয়ে আসতে দেখাবো। একটা দেখাবো বুটিক্স কালেকশন, আর এগুলো হচ্ছে আমাদের যে গরমের যে এখন চলে আসছে, গরমের জন্য কিছু আমরা লোন কালেকশন নিয়ে আসছি।
ওকে, জি,
সম্পূর্ণ সুতি ক্যাটাগরি হবে এগুলো, সুতি বডি হবে, অন্য জর্জেট হবে, সুতি অন্য হবে।
ওকে, গরমের আরাম,
চারটা ডিজাইন আমরা চলে আসছি আজকে, আমি এগুলো প্রোডাক্টই দেখাবো। আর এগুলো গরম সম্পূর্ণ চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পাইকারি দামে, এরকম পাইকারি সেট বাই সেট ধরে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, খুলে দেখান ভাই।
আমি শুধু দেখাবো বুটিক্স আইটেম। এটা চারটা কালার হবে, চারটা কালার খুব অসম্ভব সুন্দর চারটা কালার থাকবে। এগুলো বডি সম্পূর্ণ কটন বডি হবে এবং পুরোটা বডি কাজ করা থাকবে, অন্যও কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরোটা বডি দেখেন, পুরোটা বডি কলম কাজ করা, পুরোটা বডি সুতি, সুতির ভিতরে কাজ করা রয়েছে, সিকুয়েন্স কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলেও কাজ পাচ্ছেন।
এবং প্যানেলটাতেও পুরোটা কাজ করা আছে। আর ব্যাক সাইডটা পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওকে
এগুলো কলম hundred percent colour cost guaranteed. আর এগুলো মিনিমাম আপনি আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো ডিসকাউন্ট পাচ্ছেন, পার পিসে দুইশো একশো করে ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে।
ওকে
আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেশিনের তৈরি, তারা জার্মানি মেশিন তারা প্রিন্ট করা। এগুলো কালার কস্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং বানানোর পর যদি এগুলো কালার উঠে যায় সেক্ষেত্রে আমাদের থ্রি পিস মেলা আপনার কাছে রিটার্ন দিবে।
ওকে,
আমাদের সম্পূর্ণ লাক্সারি ব্র্যান্ডের ডিজাইনগুলো আমাদের কাছেই পাবেন। আর আমরা হচ্ছে সারা ইসলামপুর প্লাস সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। পাইকারি রেটে যারা নেবেন মিনিমাম দুশো তিনশো টাকা আমাদের কাছে কম পাবেন।
দেখেন পাইকারি থ্রি পিস গুলো কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা পুরোটা ওড়না করলাম আপনি ডিজিটাল প্রিন্ট করে এবং পাঁচ হাত নামার জন্য পাবেন। এটা হচ্ছে একটা কালেকশন দেখালাম, এটা চারটা কালার হবে, চারটা কালার আপনার সেট বাই সেট ধরে নিতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ,
চারটা কালারে খুব অসম্ভব সুন্দর। আমি একটা কালার দেখাইছি, এটা হচ্ছে আরো তিনটা কালার, চারটা কালারই খুব সুন্দর কালার।
দেখেন
আমি এখন দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি।
ওকে,
আপনি পাকিস্তানি বলে সেল করতে পারবেন। সম্পূর্ণ পিওর কটনের বডিটা হবে এবং পুরোটা বডি কলম ডিজিটাল প্রিন্টের কাজ থাকবে, প্লাস আপনি সুতার কাজ থাকবে। দেখেন পুরোটা বডি কলম নিখুঁতভাবে কাজ করা আছে।
দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের নিখুঁত।
দেখেন পুরোটা হ্যাঁ নিখুঁতভাবে আপনি সুতার কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট কালার করে গ্যারান্টি আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে পুরোটা বডি এবং ব্যাক পোর্শনটা কলম পুরোটা আপনার এক প্রিন্টের উপর থাকবে।
ওকে,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন কলম পুরোটা কাজ থাকবে। এটা বডি কলম ব্যাক সাইড পুরোটা কাজ করা থাকবে এবং ওড়না থাকবে পুরোটা পাঁচ হাত ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ কালার কস্ট গ্যারান্টি। এটা হচ্ছে আপনি ফুল বডিটা দেখালাম, এটা দুটা কালার থাকবে। এগুলো রেড কলম ভাই বরাবরের মতো হাতে নাগালে রয়েছে আমাদের কাছে, সবচেয়ে চিপ প্রাইসে এগুলো আমাদের কাছে পাবেন।
খুব চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
এটা হচ্ছে দুটা কালার। আমি এখন দেখাবো লোনের ক্যাটাগরি।
দেখেন মাত্র দুইটা কালার।
এটা হচ্ছে পুরোটা লোন, পাকিস্তানি যে মাস্টার কপি লোনগুলো, এটা হচ্ছে লোন। এটা অন্য থাকবে পুরোটা জর্জেটের। এটা হচ্ছে দুটা করে কালার থাকবে, আপনারা পাইকারি দুটা করে নিয়ে সেল করতে পারবেন।
ওকে, জর্জেটের ওড়না নিয়ে যারা চাচ্ছেন, ওকে,
এটা হচ্ছে পুরোটা বডি, পুরোটা বডি গুলো পুরোটা কটনে থাকবে। এটা হচ্ছে পুরোটা বডি দেখেন, পুরোটা বডি আপনি ডিজিটাল প্রিন্টে গুলো অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখলেই গুলো পছন্দ হবে।
দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের কাজ।
এটা হচ্ছে পুরোটা বডি ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা একটা সেম প্রিন্ট করা থাকবে এবং সালোয়ার পুরোটা থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে পুরোটা জর্জেটের, পিওর জর্জেট। দেখেন
দেখেন যারা পিওর জর্জেটের ওড়না চাচ্ছেন, লোনের মধ্যে অবশ্যই এগুলো নিতে পারবেন।
এটা কলম যারা এখন গরম চলে আসছে, এই জন্য আমাদের কাছে জর্জেট ওনারা খুব চাহিদা এখন,
আর এই ওড়নাগুলো কিন্তু খুবই সফট, খুব সফট ওড়না।
খুব সফট ওনা থাকবে এবং পুরোটা কলম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো কোনো hundred percent colour cost guarantee.
Okay, এটা কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে আমরা দুটো করে কালার দিচ্ছি। দেখুন কাস্টমার বেশি কালার নিতে চান, এই জন্য সম্পূর্ণ দুটো করে কালার করছি, যেগুলো দুটা কালার নিয়ে সেল করতে পারবে।
দেখেন দুইটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ, দুটো করে কালার আমরা করতেছি।
ওকে, নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
আমি নেক্সটে দেখাবো একটা আপনার পাকিস্তানি মডেলে দেখাবো। পাকিস্তানি এটা হচ্ছে সুতি ক্যাটাগরি, এটা অন্যটাও সুতি থাকবে, যেহেতু অনেক কাপড় সুতি চায়, সুতি অন্য চায়, তাদের জন্য সুতি ক্যাটাগরি করা হয়েছে।
ওকে,
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
দেখেন সব ধরনের ব্যবস্থা রয়েছে।
এগুলো সম্পূর্ণ ঈদের পরে কালেকশনগুলো আমাদের কাছে, ঈদের পরে একদম নিউ কালেকশনগুলো আমাদের চলে আসছে এখন।
ওকে
আমাদের
ভাই, এই প্রোডাক্টটা দেখাতে দেখতে আপনার শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন খুবই সহজ লোকেশন, আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। সেখানে চলে আসলে এগুলো পেয়ে যাচ্ছে আমাদের থ্রি পিস মেলা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের টি শার্ট পরে হয়তো একজন থাকবে, দেখা যায় থ্রি পিস মেলা চলে এসে আমাদের
অবশ্যই এই টি শার্টটা ফলো করবেন, থ্রি পিস মেলাতে চলে আসতে পারবেন।
খুব সহজে চলে আসতে পারবেন আমাদের কাছে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা যদি চলে আসতে না পারেন, আমার কাছে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে যে কোনো কুরিয়ার মাধ্যমে কন্ডিশন হোক কিংবা ফুল টাকা বিকাশ আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনাদের না চলে সেক্ষেত্রে আমরা যে কোনো প্রোডাক্ট আমরা রিটার্ন নিয়ে নেব, নতুন প্রোডাক্ট আপনাকে দিয়ে দেবো।
ওকে,
আর যদি কোনো প্রোডাক্ট না চলে সেক্ষেত্রে আমরা আসি, আর যদি প্রোডাক্টটা চলে যায় সেক্ষেত্রে আপনাদের লাভ হবে। এই দেখেন, এটা হচ্ছে অন্যটা, পুরোটা অন্যগুলো আপনি পাঁচ হাত ওনা পাচ্ছেন।
যাক মাশাআল্লাহ। দেখেন
আমাদের কাছে ম্যাক্সিমাম অন্যগুলো পাঁচ হাত পাবেন এবং কালার করা সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে ফুল বডিটা, এটা ব্যাক পোর্শনটা গুলো সেম পিন করা থাকবে, এটাও দুইটা কালার রয়েছে। এরকম ভাই হাজারো কালেকশন করে আমাদের কাছে চলে আসে প্রতিদিন। এখানে একটু দেখাতে পারেন যে কতটা কালেকশন আমরা চলে আসছি ঈদের পরপরই।
দেখেন হিউজ কোয়ান্টিটি, সব নতুন আপডেট কালেকশন কিন্তু। সামনে কোরবানি ঈদ, আর এই ঈদের ঈদকে কেন্দ্র করে সব নতুন ডিজাইন এখনই চলে আসছে থ্রি পিস মেলাতে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যেহেতু বাইরে তীব্র গরম, আপনারা অনেকেই আসতে পারছেন না ঢাকার থেকে, ঢাকার বাইরে থেকে যারা আসতে পারছেন না তারা তো অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে মাল কনফার্ম করতে পারেন অর্ডার। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের সাথে থ্রি পিস মেলাতে। ওকে ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।